জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব পরমদয়াল শ্রী ঠাকুর ইষ্টভৃতির সময় আমাদের একটা জিনিস করতে বললেন। যে জিনিসটা পরমদয়াল শ্রী ঠাকুর ইষ্টভৃতির সময় আমাদের একটি কাজ করতে বললেন, যে কাজটা করলে আমরা সহজেই নিজের মনের পরিবর্তন করতে পারবো, নিজেকে পরিবর্তন করতে পারবো। তো আজকে আলোচনা করব যে কি করতে বললেন। আরো একটা কথা জানেন কি, পরমদয়াল শ্রী ঠাকুর আজ থেকে বহু বছর আগে যে কথা বলে গিয়েছিলেন তার ওপর মনোবিজ্ঞানীরা গবেষণা চালাচ্ছে। যেটা সত্য, যেটা ঠিক, সেটাই বলা হচ্ছে। তো আজকে সেটা নিয়েই আমরা একটু আলোচনা করব। আদৌ কি যারা ইষ্টভৃতি করছেন, যারা পরমদয়াল শ্রী ঠাকুরের সৎমন্ত্রে দীক্ষিত, তারা কি ইষ্টভৃতির সময় কাজটা করছেন? যখন ঋত্বিক দাদা দীক্ষা দিচ্ছেন, সেই দীক্ষা দেওয়ার সময়ই কিন্তু সুন্দরভাবে বলে দেওয়া হচ্ছে এটা করতেই হবে। কিন্তু আমরা কি অগ্রাহ্য করছি? আমরা কি নিজের ইচ্ছায় ওই কাজটা ইষ্টভৃতির সময় বাদ দিয়ে দিচ্ছি? বাদ যাতে না পড়ে সেদিকে আমাদের প্রত্যেককে খেয়াল রাখতে হবে। আজকে আমরা তাই নিয়ে আলোচনা করব। জীবন চলনার অনেক নীতি বিধান আছে যা ঠিকঠাকভাবে মেনে চলতে পারলে মানুষের উন্নতির জন্য আর ভাবতে হয় না। জীবন চলনার অনেক নীতিবিধান আছে যা ঠিকঠাকভাবে মেনে চলতে পারলে মানুষের উন্নতির জন্য আর ভাবতে হয় না। যজন যাজন, ইষ্টভৃতি, সস্তয়নী সদাচার তার মধ্যে মুখ্য। রোজ ভোরে নাম ধ্যান ইষ্টভীতির পাশাপাশি সব সৎসঙ্গে একান্ত করণীয় তা হলো শত অনুজ্ঞা পাঠ। হ্যাঁ, কেন আপনারা শত অনুজ্ঞা পাঠ করবেন? শত অনুজ্ঞা পাঠ করলে কি হয়? শত অনুজ্ঞা পাঠ এবং তা চরিত্রগত করা, এই শত অনুজ্ঞা বা অটো সাজেশন কি তা গোড়া থেকে দেখে নেওয়া যায়। আমরা জীবনে সবাই বাঁচতে চাই, বাড়তে চাই, হতে চাই, কিন্তু সবাই আমরা সফল হতে পারি না। তার মধ্যে অনেকেই আছেন যারা জীবনে সফল এবং অনেকে জীবনে আছেন তারা অসফল। এই সফল ব্যক্তিদের জীবন বিশ্লেষণ করলে দেখা যাবে যে তারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয়ে সঠিক অনুশীলনের মাধ্যমে তারা দক্ষ হয়ে উঠেছেন। আর অসফল ব্যক্তিদের অনুশীলন পদ্ধতি সঠিক না হওয়ায় একই ভুল বারবার করছেন, যার কারণে জীবনে তারা অসফল। বলা হয়ে থাকে practice makes a man perfect. তবে আর একটু এগিয়ে বলা যেতে পারে only a perfect practice makes a man perfect. আমাদের চিন্তা ও কাজ অনুযায়ী আমাদের অভ্যাস তৈরি হয় এবং অভ্যাস আমাদের চরিত্র গঠন করে, আর আমাদের চরিত্রই আমাদের ভাগ্য গঠন করে। তাই আমাদের নেতিবাচক চিন্তা বা ভাবকে যদি কোনো পদ্ধতিতে ইতিবাচক চিন্তা বা ভাবে পরিবর্তিত করা যায়, তবে আমাদের ভাগ্য ও চরিত্রকেও পরিবর্তন করা সম্ভব। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণে বলেছেন, দুঃখ কারো প্রকৃতিগত নয় কো, তাকে ইচ্ছে করলেই তাড়িয়ে দেওয়া যেতে পারে। দুঃখও একরকম ভাব, সুখও একরকম ভাব। অভাবের না চাওয়ার ভাবটাই দুঃখ। তুমি জগতের হাজার করেও দুঃখ নষ্ট করতে পারবে না। যদি দুঃখ নষ্ট করা যেত তাহলে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর নিজেই দুঃখটাকে নষ্ট করে যেতেন। ঠাকুর যখন পারেননি, আমরা সাধারণ সরল মানুষে, ভুলে ভরা মানুষে কিভাবে আমরা এই জগতের দুঃখকে নষ্ট করব? আমরা তো দুঃখটাকে ভুগতেই পারছি না, নষ্ট করা তো দূরের কথা। আমাদের চিন্তায় আমাদের জীবনের সম্পদ বা বিপদ হতে পারে, বা বলা যেতে পারে যে আমাদের চিন্তায় আমাদের সুখ বা দুঃখের কারণ। তাই এর পরিবর্তনের মাধ্যমে আমাদের পরিবর্তন সম্ভব। আমাদের নিজেদের সম্বন্ধে কোনো নেতিবাচক চিন্তা আমাদের জীবনে চরম বিপদ আসতে পারে, বিপদ নিয়ে আসতে পারে। কিভাবে সেটা আমরা বোঝার চেষ্টা করবো, আর সেই নেতিবাচক চিন্তাকে ইতিবাচক চিন্তায় কিভাবে পরিবর্তন করে জীবনে আমরা সফল হতে পারি বা অবগুণ থেকে মুক্তি পেতে পারি, তাই আমাদের জানার চেষ্টা করা প্রয়োজন। এই নেতিবাচক চিন্তাকে ইতিবাচক চিন্তায় পরিবর্তন করার একটা কার্যকরী পদ্ধতির নাম হচ্ছে শত অনুজ্ঞা, যেটা আমাদের পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর ইষ্টভৃতির সময় পাঠ করতে বলেছেন। প্রতিদিন সকালবেলায় ইষ্টভৃতির সময় এই কাজটা আমাদের সময় করে, একটু সময় ব্যয় হলেও যতই ব্যস্ততার মধ্যে থাকি করতেই হবে। এটা করলে আমরা নিজের ভুলকে সংশোধন করতে পারবো। এই শত অনুজ্ঞা পাঠ করার ফলে আমাদের চিন্তাধারার পরিবর্তন করে। আমাদের মনে নেগেটিভ চিন্তা থাকলে পজিটিভ চিন্তায় পরিবর্তন হয়। এর মাধ্যমে নিজের সম্বন্ধে ধারণা, চিন্তা ভাব, যার উপর ভিত্তি করে একজন ব্যক্তির চিন্তা জগৎ মানসিক ও শারীরিক এবং সেই সাথে চারিত্রিক পরিবর্তন আনা সম্ভব। আবারও শুনুন, শত অনুজ্ঞা আমাদের অবচেতন মনে নির্দিষ্ট পরিকল্পনা তৈরির পদ্ধতি। বুঝতে পেরেছেন? মাত্র কয়েকটা লাইন আমাদের কি পরিবর্তন এনে দিতে পারে। এটা ঠাকুর প্রতিদিন সকালবেলায় করতে বলেছেন, কোনো মতেই যেন ভুলবেন না। আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, কাম লোভজিৎ বসি, ইষ্টপ্রাণ, সেবাপটু, অস্থিবৃদ্ধি, যাজন চৈত্র, পরমানন্দ, উদ্দীপ্ত শক্তি সমৃদ্ধ, তোমারই সন্তান, প্রেম পুষ্ট, চিরচেতন, অজর অমর, আমায় গ্রহণ করো, আমার প্রণাম লও। চোখ বন্ধ করে পরম দয়ালের সামনে এই কয়েকটা লাইন পাঠ করতে কোনোদিন ভুলবেন না। আপনার পরিবর্তন হবেই, আপনার চিন্তা জগতের পরিবর্তনের দরকার, তাহলেই আপনি পরিবর্তন হয়ে যাবে। মানুষ অ্যাকচুয়ালি যা চিন্তা করে তাই করবার চেষ্টা করে, এই অভ্যাসটাই আমাদের আসল।
তো এখানে বলছেন মনোবিজ্ঞানীদের মতে সচেতন মন বা কনসাস মাইন্ড চিন্তা করতে পারে, কিন্তু অবচেতন মন অর্থাৎ সাবকনসাস মাইন্ড শুধু অ্যাকসেপ্ট করে, রিজেক্ট করতে পারে না। তাই আমাদের চেতন মন যত বেশি নেগেটিভ জিনিস যত বেশি নেগেটিভ জিনিস যেমন ক্রোধ, অলসতা, হিংসা, ঘৃণা, ভয় ইত্যাদি দিয়ে পূর্ণ হয়ে থাকবে, অলসতা, হিংসা, ঘৃণা, ভয় ইত্যাদি দিয়ে পূর্ণ হয়ে থাকবে, আমাদের অবচেতন মনও সেগুলো দিয়ে ভরে থাকবে, আর আমাদের জীবনও তদনুযায়ী নেতিবাচক গুণ দিয়ে পরিচালিত হতে থাকবে। কারণ চেতন মনে এগুলো না থাকলেও অবচেতন মনে এগুলো চিরস্থায়ী হয়ে থাকবে। একটা মোটর গাড়ির চালককে সচেতন মন আর মোটর গাড়িটাকে অবচেতন মন ভাবা যেতে পারে। বোঝা গেল কি বললাম? একটা মোটর গাড়িকে অবচেতন মন আর চালককে মানে ড্রাইভারকে যে সচেতন মন বলা যেতে পারে। তাই প্রথমে এখানে দেওয়া আছে সচেতন মন চিন্তা করতে পারে, অবচেতন মন একসেপ্ট করতে পারে, কিন্তু রিজেক্ট করতে পারে না। এখানে এই জন্যই উদাহরণটা দেওয়া হয়েছে। অবচেতন মন আমাদের পক্ষে বা বিপক্ষে কাজ করতে পারে, এই মন যুক্তিবাদী নয়। তাই জীবনে সফল হবার জন্য আমাদের ইতিবাচক ভাব এবং নির্দিষ্ট পরিকল্পনা করা প্রয়োজন। তেমনি অবচেতন মনের সেই ময়লা পরিষ্কার করারও প্রয়োজন। তাই সুখী হওয়া এবং অসুখী হওয়া এগুলি মানসিক অভ্যাস এবং তা পরিবর্তন করা অসম্ভব নয়, যদি তার ঠিক উপায় আমাদের জানা থাকে। অটো সাজেশন যেটাকে সকালবেলায় করতে বলা হচ্ছে সেটা হচ্ছে অটো সাজেশন, শত অনুজ্ঞা। ইতিবাচক বা নীতি নেতিবাচক হতে পারে। নেতিবাচক শত অনুজ্ঞা কি জানেন? আমরা যেটা মানে অনেক সময় পাঠ না করেও আমাদের চরিত্রে যেটা আসে নেতিবাচক অনুজ্ঞা, আমি ক্লান্ত, আমি স্মৃতি শক্তি দুর্বল, আমি ভালো বক্তা নই ইত্যাদি। যখন কোনো ব্যক্তি অনেক দিন ধরে একটি বিশ্বাস মনের মধ্যে লালন পালন করে, সেই বিশ্বাস ধীরে ধীরে সত্য বলে তার কাছে প্রতিভাত হয়। একটা মিথ্যার ক্রমাগত পুনরাবৃত্তি অনেক দিন ধরে করলে তা সত্য বলে গৃহীত হয়। শত অনুজ্ঞা নেতিবাচকভাবে অভ্যস্ত করতে নেই। যেমন আমি ক্রুদ্ধ নই, আমি কৃপণ নই, বলছি পজিটিভ কথা কিন্তু বলছি নেগেটিভলি। শত অনুজ্ঞার ফর্মুলা হলো ইতিবাচক চিন্তা, ইতিবাচকভাবে করা। কারণ আমাদের মন ছবি দিয়ে ভাবে, ওয়ার্ড দিয়ে নয়। ওয়ার্ড মানে এখানে হচ্ছে শব্দ। একটা উদাহরণ দিয়ে যদি বলি, কালো বাঁদর নিয়ে ভাববেন না, এটা উদাহরণ, জাস্ট এক্সাম্পল, যে কালো বাঁদর নিয়ে ভাববেন না, তাহলে সবার প্রথমে মনের মধ্যে কালো বাঁদরের ছবি আসবে, কোনো লেখা আসবে না। তাহলে আমাদের মাথায় বারবার মায়েরই ছবি আসবে।
আমাদের মস্তিষ্ক ছবি দিয়েই ভাবে, লেখা দিয়ে নয়। তাই আমি ক্রুদ্ধ নই এটা বললে আমার মাথায় একটা ক্রুদ্ধ ব্যক্তির ছবি আসবে, আর তা আমার অবচেতন মস্তিষ্কের ডাটা ব্যাংকে স্টোর হয়ে থাকবে, যা আমার অজ্ঞাতসারে আমাকে পরিচালিত করবে। তাই নিজের সম্বন্ধে কোনো নেতিবাচক চিন্তা আমাদের নেতিবাচক চরিত্রের জন্য দায়ী হতে পারে। নেতিবাচক চরিত্র আমাদের মন্দভাগ্যের কারণ হতে পারে। শত অনুজ্ঞার মাধ্যমে আমরা আমাদের নেতিবাচক ধারণাকে ইতিবাচক করতে পারি এবং এর অভ্যাসে আমাদের যে কোনো নেতিবাচক স্বভাবকে ইতিবাচক স্বভাবে পরিবর্তন করতে পারি। এইভাবে মানে শত অনুজ্ঞার ওপর চলল গবেষণা। দেখুন, আমরা সৎসঙ্গীরা রোজ সকালে ঠাকুরের দেওয়া শত অনুজ্ঞা নিষ্ঠা ও ভক্তি সহকারে পাঠ করি, যাতে এইরকম চরিত্রের হওয়ার জন্য চেষ্টা করি ও সংকল্প সংকল্পবদ্ধ হই। প্রতিদিন এই শত অনুজ্ঞার কথা সচেতনভাবে স্মরণ ও মননের মাধ্যমে সৎসঙ্গীতের মধ্যে একটা অদ্ভুত সাদৃশ্য দেখা যায়। অক্রোধে অমানি, নিরসলতা, সেবাপটুতা, চেতন ভাব, আনন্দে থাকার সহজ গুণ সৎসঙ্গীদের মধ্যে খুব সাধারণ বিষয়। ভাবতে অবাক লাগে যে দয়াল ঠাকুর আজ থেকে প্রায় একশো বছর আগে যে বিধান দিয়ে গেলেন তা বর্তমান সময়ে মনোবিজ্ঞানীরা মানব জীবনে একান্ত প্রাসঙ্গিক বলে মনে করেছেন। জীবন চলনার পথে কোনো নেতিবাচক ভাব যেমন ক্রোধ, অলসতা, মান ইত্যাদি ভাবের উদয় হলেই মনে হয়, আরে আমরা না ঠাকুরকে সকালে বলেছি যে আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, আমার কি করে ক্রোধ আসে, আমি কেন মান চাইছি, অলসতা কেন আমাকে ভর করেছে, এ যে আমাকে মানায় না, আমি যে পরম পিতার সন্তান, তাই আমার আর জড়তা নেই, আর দুর্বলতা নেই, আর কাপুরুষ নই, আর তোমার জ্যোতির দিকে পিছন ফিরে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করব না। তাই শত অনুজ্ঞার কথা আমাদের কিন্তু বারংবার মনে করা উচিত। যখনই সকালবেলায় আপনি ওটা পাঠ করে নিচ্ছেন, তাহলে সারাদিন দেখবেন এর বিপরীত কোনো ক্রম আপনার শরীরে আপনার মনে দেখা দিলেই তখন আপনার মনে হবে, না আমি সকালে শত অনুজ্ঞা পাঠ করেছি, তাহলে আমার মধ্যে এটা আসছে কেন? আপনি আপ আপনার অভ্যাসের পরিবর্তন হবে। তাই এই মনোবিজ্ঞানীদের উপর গবেষণাটা কি মিথ্যা মনে হচ্ছে? আপনাদের কি মনে হচ্ছে? শত অনুজ্ঞার কথা রোজ ইষ্টভৃতির সময় ভালোভাবে নিষ্ঠা সহকারে পাঠ করুন, পরিবর্তন হতে বাধ্য, অভ্যাসটাও ভালো আয়ত্ত হবে। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত, আবার আসবো পরের দিনে নতুন প্রসঙ্গের সাথে। জয় গুরু।